সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ১৬ সেপ্টেম্বর ২০২৫ রোজ মঙ্গলবার। তো দর্শক, আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানান দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো দর্শক। তো দর্শক, আগের চাইতে সামান্য বাজার কমতেই আছে। তো বাজার সর্বোচ্চ কম আপনার কেজিতে ৩ থেকে ৪ টাকা, কিন্তু মরিচের আমদানি কমে যাচ্ছে দর্শক প্রচুর। আগে যেরকম আমদানি ছিল তার থেকে অনেকটাই আমদানি কমে গেছে। তো দর্শক, আপনারা যদি কেউ এই অবস্থায় শুকনো মরিচ কিনতে চান পঞ্চগড় থেকে, অবশ্যই মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সের ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করে আপনারা মরিচ নিতে পারবেন। তো বর্তমান বাজার দর যেটা চলতেছে সেটা আজকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব, বর্তমান কি বাজার দর শুকনো মরিচ চলতেছে দর্শক। তো বর্তমানকার মরিচের কোয়ালিটি ঠিক আগের মতো নেই, অনেকটা নিয়ম হয়ে গেছে। তারপর দেখুন আজকের মরিচের কোয়ালিটি। সম্মানিত দর্শক, এই যে দেখুন কি সুন্দর দেশি কারেন্ট মরিচ দর্শক, একদম এলসি মরিচের মতো কোয়ালিটি। যে দেখুন কি সুন্দর কোয়ালিটি, একদম লাল টসটসা এবং শুকান ঝনঝনা মরিচ দর্শক। এই যে দেখুন কি সুন্দর কোয়ালিটি দেশি কারেন্ট মরিচ দর্শক। এই মরিচটা আগে দেখা যায়নি, এই যে দেখুন এত সুন্দর কোয়ালিটি কালার, একদম লাল টকটকা দর্শক। তো আজকে ঝোলই হাট থেকে আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো দর্শক, সরাসরি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, আসসালাম ভাই।
ভাই, এই তো আজকে প্রচুর মরিচ কিনছেন, এই যে দেখি সব পাশে শুধু কারেন্ট আর কারেন্ট মরিচ, এই যে এটাও কারেন্ট, এটাও কারেন্ট। এই কারেন্ট মরিচ কি বাজার কিনলেন আজকে?
কারণ বিভিন্ন কোয়ালিটি আছে। আজকে এটা কিনছি হাটের সবচেয়ে সেরা যেটা, এক ভাইয়ের সাথে কথা হয়েছে, ওনার কথা যে আমার হাটের ভিতর সবচেয়ে সেরা যে কারেন্ট, আমার সেই কারেন্টটা লাগবে। এটা কিনছি আজকে ৭৩০০ টাকা।
৭৩০০ টাকা। তো দর্শক দেখুন, এই যে দেশি কারেন্ট দেখতেছেন, একদম এলসি কোয়ালিটি, এই মরিচটা কিনছে ৭৩০০ টাকা। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি দর্শক, একদম চিকন লম্বা, একদম এলসি মরিচের মতো। আর এই যে মরিচটা দেখতেছি, যেটা আপনার এই যে প্যাকেট চলতেছে, পলির মধ্যে প্যাকেট করতেছেন, এই প্যাকেটিং মরিচটা এটা কোথায় যাবে? এটা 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 এটা
এটা হচ্ছে ঢাকার শ্যামবাজারের মরিচ।
এটা ঢাকা শ্যামবাজারে।
হ্যাঁ, শ্যামবাজার। এটা কিনছি আপনার ৬৮০০ থেকে ৭১০০ পর্যন্ত।
ও, এটা আপনার শ্যামবাজারের জন্য, এটা শ্যামবাজারের কোয়ালিটি। দর্শক দেখুন, এটাও লাল টসটসা মরিচ, কিন্তু এই মরিচটার কোয়ালিটি একটু অন্যরকম। এই যে মরিচটা দেখতেছেন, এটার কোয়ালিটি হচ্ছে আপনার এলসি কালার, আর এটা হচ্ছে একটু নর্মাল, যার কারণে এটা ৬৮০০ থেকে ৭১০০ টাকা পর্যন্ত কিনছে দর্শক শ্যামবাজারের জন্য। আচ্ছা, আর বাকি কোনো মরিচ কিনছেন আজকে?
না, আজকে আর বাকি মরিচ কিনি নাই। হ্যাঁ, এগুলোই কিনছি।
আজকে সব আপনার এই যে যা আছে সব কারেন্ট কোয়ালিটি।
জি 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 জি।
আচ্ছা, এই মরিচ আপনি এটা শ্যামবাজারে দিবেন, কিন্তু এই যে মরিচটা দেখতেছি এলসি কালার মরিচটা, এই মরিচটা কোথায় দিবেন?
এই মরিচটা আছে আজকে আমাদের কন্ডিশনে।
ওটা কন্ডিশনে। এটা কি সব যত মরিচ আছে সব মরিচ কি আপনারা একজন কাকে দিবেন, না এখানে আরো কয়েকজনের মরিচ আছে?
না, এখানে মরিচ আছে দুইজন কারে, মরিচ যাবে আজকে পাংশা।
ও পাংশায় যাবে আজকে। তো দর্শক দেখুন, পাংশা হচ্ছে আপনার রাজবাড়ী জেলা মনে হয়, হ্যাঁ, সেখানে যাবে। যে দেখুন কি সুন্দর কোয়ালিটির মরিচ। তো এই আপনার কাছে যদি এত মরিচের মধ্যে যদি কোনো ভাই এক বস্তা মরিচ চায়, তাকে কি দেওয়া যাবে না?
অবশ্যই দেওয়া যাবে। এক বস্তা মরিচ নিলে আমাদের 1000 টাকা অগ্রিম করতে হবে, বাকি টাকা কন্ডিশন। মরিচ দিব হাটের ভিতর সবচেয়ে সেরা 100% মরিচ শুকনো হবে, কালারফুল হবে।
1000 টাকা। ও কালারফুল মরিচ হবে আর শুকান ঝনঝনা হবে দর্শক, এইরকম হবে। আর আপনাদেরকে প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স করতে হবে দর্শক, তাহলে আপনারা মরিচ পাবেন। আর বাকি যে টাকাটা আছে সেটা কন্ডিশনে। আচ্ছা, বর্তমানে এই সময় বাকি যেই বছরগুলো গেছে মরিচের, সেই সময় দেখতাম যে প্রচুর কোলেস্টোর হতো। আচ্ছা, বর্তমান কোলেস্টোরের অবস্থানটা কি?
বর্তমান কোলেস্টোর আদতে মানুষ কোলেস্টোর জন্য ফোন দিচ্ছে, কোলেস্টোর করার ইচ্ছা হচ্ছে মানুষের, কিন্তু আমরা কোলেস্টোর জন্য কৃপা করতে পারতেছি না। কোলেস্টোরের জায়গা নাই, হ্যাঁ, কোলেস্টোর খালি নেই, এই জন্য কোলেস্টোরের ঠিকভাবে পার্টিগুলো আসতে পারে না। তো কোলেস্টোর যদি কেউ কারো জায়গা থেকে থাকে, এই সুযোগে যদি মরিচ করে করে কোলেস্টোর রাখে, অবশ্যই লাভবান হবে।
আচ্ছা, যেই এই যে বাজার চলতেছে, এই বাজারে যদি কেউ কোলেস্টোর করে, তাহলে বর্তমান যেই বাজার, এই আপনার এই মরিচটা কখন বিক্রির সময় আর তখন কি বাজার বিক্রি হতে পারে বর্তমান যে মরিচটা চলতেছে?
আজকে মনে করেন যে যেটা কিনলাম 7000, এটা যদি আরো 2 থেকে 3 মাস পরে বিক্রি করা, হ্যাঁ, এটা সর্বনিম্ন 9000 টাকা উপরে বিক্রি করতে পারবে।
আচ্ছা, আর আপনার বাকি যে মরিচগুলো আছে, এই দেশি কারেন্ট বাদে কেউ যদি চায় যে এই যেমন পঞ্চগড় জেলায় মোটা মরিচ রয়েছে, চিকন মরিচ, সেই মরিচগুলো রাখলে কিরকম হবে, সেগুলোর বাজার একটু বলেন।
সেগুলো বাজার বাড়তে হবে। আজকে যেমন মোটা মরিচের বাজার হচ্ছে আপনার 4700 থেকে 5000 পর্যন্ত, হ্যাঁ। আবার চিকন চোখমুন্দা যেটা আছে বা পাবনা আছে, বাজারে একই 4700 থেকে 5000। ওগুলো যদি কিনে, ওগুলা কোলেস্টোরে ওগুলাই মানুষ সবচেয়ে বেশি রাখে, কারণ ওগুলা অল্প দামে কিনা হয়, টাকার পরিমাণ কম লাগে, লাভ হয় ভালো।
বাজার কম থাকায় ওই মরিচটা সবাই কোলেস্টোর করতেছে। তো দর্শক দেখুন, আপনারা চাইলে কোলেস্টোর করতে পারবেন। স্ক্রিনে মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সের ফোন নাম্বার দেওয়া থাকবে। আর দর্শক, আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন দর্শক। তো দর্শক দেখুন, এই শ্যামবাজারের জন্য যে মরিচগুলো প্যাকেটিং করা হচ্ছে, এটা হচ্ছে আপনার নর্মাল কোয়ালিটির মরিচ, কিন্তু শ্যামবাজারে যাবে। আর আপনাদেরকে যে মরিচগুলো কন্ডিশনে দেওয়া হবে সেই মরিচগুলোর কোয়ালিটি দর্শক 100 100। এই যে দেখুন, তো বর্তমান বৃষ্টি বাদলের দিন, বৃষ্টি আসে, যার কারণে এই যে দেখুন মরিচ ঘরের ভিতর ঢালা হয়েছে, যেখানে কোনো বৃষ্টি পড়বে না দর্শক। এই যে দেখুন কারেন্ট কোয়ালিটির দর্শক শেষ নেই, যে যেমন টাকা দিবেন সে সেই রকম কোয়ালিটির মরিচ পাবেন। এই যে দেখুন অনেক কোয়ালিটির মরিচ রয়েছে। তো দর্শক ওনার আরও কোয়ালিটি রয়েছে, এই যে দেখুন এই কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখাই।
এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি। এটা হচ্ছে আপনার চোখ মুন্দা মরিচ, পাবনাইয়া মরিচ। দর্শক, এই মরিচটার বাজার গেছে আজকে আপনার মাত্র 4700 থেকে 5000 টাকা। তো দর্শক, খুব সুন্দর কোয়ালিটির মরিচ। এই মরিচগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স। এই যে দেখুন কি সুন্দর শুকান ঝনঝন করতেছে। তো দর্শক, এখানে মরিচ পাওয়া যায় আপনার দেশি কারেন্ট মরিচ, জিরা মরিচ, পাবনাইয়া মরিচ। তো এই বাজার থেকে আপনারা শুকনো মরিচ ক্রয় করতে চাইলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সের, আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখুন কি সুন্দর করে প্যাকেটিং করা হয়। তো দর্শক, এখানে যারা পলি দেখতেছেন, আপনাদেরকে পলিতে দেওয়া হবে না। যারা কন্ডিশনে নেবেন 1 বস্তা, 2 বস্তা, 5 বস্তা, আপনাদেরকে ওই যে ঢপের বস্তা দেওয়া হবে, ওই বস্তাগুলোতে দর্শক চাইলে আপনারা নিতে পারবেন। আর দেখুন কি সুন্দর কোয়ালিটির দেশি কারেন্ট মরিচ দর্শক। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে অন্য একটি হাট থেকে। আসসালামু আলাইকুম।